কত সুন্দর সিরিয়াল ভাই, ওইখানে তিনজন, এখানে তিনজন, ছয়জন। ই কাদা আটকে গেছি, ছোটবেলার কথা মনে পড়ে গেল। একবার হয়েছে ভালো তুলি। ও গাইস আর একবার তুলতে বইতাছে। গাইস ম্যানুয়াল চেক করো ভাই, লাগাই দিব মনে হয়। চলো এখানে একটা হুইলি হয়ে যাক। ও হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেকটাই ভালো আছে। এটা হচ্ছে আমার দ্বিতীয় চ্যানেলের ভিডিও। গাইস আজকে দেখতে পাচ্ছ সাতজন মিলে সাইকেল রাইড করতে চলেছি গ্রামের মধ্যে। এর জন্য ভিডিও সম্পূর্ণ দেখতে থাকো, অনেক মজাদার ভিডিও হতে চলেছে আজকে। আর এটা দ্বিতীয় চ্যানেল, যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করছে ধন্যবাদ, যারা করনি অবশ্যই করতে পারো। গাইস এখানে আমরা শ্যুটগুলো কমপ্লিট করতেছি এখন, কারণ একটা রিলস ভিডিও বানাবো, এটা তোমরা shorts এ দেখতে পারবে অবশ্যই। টান হয়ে যায় শর্ট ইয়ে চেক করো গাইস, ভাই সাব কি পরিমাণ পাবলিক রিয়াকশন এত পরিমাণ আসতেছে না, জাস্ট বলার বাইরে গাইস। ও আমার টায়ার থামছে, টায়ার থামলে আর বেশি হুইলি পারি না। আমার সামনের টায়ার রোলিং না কমে গেছে, বাট হুইলি ভালো হয় এখন আগের থেকে। আরে সাইকেলটা যেন হইলো না, সমস্যা নাই। এ আপন এই জন্য আসছিস, বারবার কথা না শুনিস, ওকে আনায় ভুল হয়ে গেছে। কীরকম করে সাইকেল চালাইতেছে বারবার সামনে, যে কোনো একটা অ্যাক্সিডেন্ট হয়ে যাবে, দোষ হয়ে যাবে আমার। ওইরকম করে কি দরকার সে। আহা গাইস আবার শুরু করে দিয়েছে হুইলি, দুইজনে একসাথে হুইলি শুরু করলাম। আরে রাস্তার মধ্যে কি এগুলা, পিছনে মনে হয় কাদা উঠতেছে, আল্লাহ জানে কি অবস্থা। আর ম্যাক্সি টায়ার এত পরিমাণ যে কাদা ওঠে না, সেটা বলার বাইরে। এ ভাই সাহেব অটো আসতেছে ভাই, অটো দেখি আমাদেরকে ভয় পেয়ে ওইদিকে গেল নাকি? ও ও গাড়ি এসছে, গাড়ি গাড়ি। এ রাস্তা ছোটো, পিছলে আছে, সাবধান, কাদা উঠতেছে প্রচুর। গাইস কি পরিমাণ রোদ লাগতেছে দেখো, কি রিফ্লেক্ট করতেছে, বুঝি না। পাঁচটা পার হয়ে গেছে অলরেডি, তাপমাত্রা এত বেশি সেটা বলার বাইরে, মনে হয় যে দুপুর টাইম চলতেছে ভাই, বুঝলাম না। তাই হোক কিছু করার নেই, আসে সবাই। গাইস দেখতে পারছো কত সুন্দর সিরিয়াল ভাই, ওইখানে তিনজন, এখানে তিনজন, ছয়জন, আমি একজন, সাতজন। ভালো লাগতাছে, কারণ একটা গ্রামের মধ্যে এগুলো সহজে দেখা যায় না বললে চলে। এ তোমার পিছনে তো কাদো, দাঁড়া শর্ট ভিডিও একটা নেবো, সবাই রেডি গাইস? ভাই এর সাইকেল দিকে নামতাছে না, ম্যানুয়াল। গাইস দেখো এখনো পর্যন্ত থামতাছে না। এই যে কাদা শুরু হয়ে গেল, কাঁচা রাস্তা জাতীয় সমস্যা। ও রে আল্লাহ, এ কাদা আছে, সবাই সাবধান, সবাই সামনে চলো। কি হলো আল্লাহ, গাইস কাদার কারণে না ওর অবস্থা খারাপ হয়ে গেছে। সবাই আয়, চলো চলো সবাই সবাই সামনে দাও। আরে আসতে দাও, আসতে দাও, অত দূরে যাওয়া লাগবে না। কাদা একটা শুট নেবো তো। ই কাদা আটকে গেছি, কাদায় ফেসে গেছি গাইস। আমি মাঝখান দিয়ে গেলাম, সুখান দিয়ে গেলাম না। কে হুয়া বে? ও ভাই, ও গাইস ওর সাইকেলে কিচ্ছু নেই, ব্রেক টেরেক কিচ্ছু নেই, সে হুইলি মারতাছে মারাত্মক। ও গাইস জায়গাটা ভিউটা দেখো ভাই সাহাব, সামনে মিলন হুইলি মারতাছে, তাহলে আমি কি বসে থাকবো? এগুলো দেখে মনে হবে কাশফুল, বাট এগুলো কাশফুল না, আমাদের এদিকে বিন্না বলে, সরি কাশের গাছ হবে, ফুল তো নাই, কিন্তু এগুলো হচ্ছে বিন্না বলে, একবার ব্লেডের মতো ধার এগুলোতে। এই যে কাশফুল হচ্ছে এগুলা, যখন হবে ফুল ধরবে তখনই এর নাম হয় কাশফুল। ও ডাউনহিল আমার ফেভারিট জায়গা এগুলা। ও এইরকম রাস্তায় না ডাউনহিল করতে ভালো লাগে, কারণ যে পরিমাণ সাইকেল উড়াই আমি, মানে সাইকেল ভেঙে ডুঙে যাবে। ও ভাই সাব, ব্লেডের মধ্যে এগুলো ধার প্রচুর, গ্লাস আছে তো ওই জন্য হাত দিতাছি, নাহলে হাত কেটে যাবে। এগুলো দিয়ে আমরা অনেকে ছোটোবেলাতে খেলা খেলতাম। ও হো হো হো, ওটা নষ্ট হয়ে গেছে, অনেক বছর থেকে পড়ে আছে। গাইস এখানে দেখো, হ্যাঁ একদিন গোসল করতে আসতে হবে। গাইস এখানে কতগুলো, আর এখানে সব থেকে ভালো একটা ভিউ, ভিউটাও কত সুন্দর, আর আজকে পোলাপাইনগুলো সব সুন্দর, সাইকেল রাইডার সেলফি হয়ে যাবে গাইস, কি বলো? এটা ব্রিজ সম্পর্কে অনেকে বলছিলাম, তো এই জায়গাটা দেখতে আসলে অসাধারণ, তাই না? এটা হচ্ছে একটা টিউব, আগারও আবারও বলতাছি, এটা হচ্ছে একটা টিউব, আর ওখানে একটা মেশিন রয়েছে। যখন টিউবটাকে হাওয়া দেওয়া হয় টিউবটা বড় হয়ে যায়, তখন পানিটা আটকে যায় এবং যে জমিতে পানিগুলো যায়, এক কথায় একটা সেচ প্রকল্প এটা একটা। কিন্তু বর্তমান প্রায় অনেক বছর থেকে এটা বন্ধ রয়েছে, প্রায় দশ বছরও বেশি হয়ে গেল, মানে এটা এখনও সচল করা হয়নি, নষ্ট হয়ে গেছে। এটাই আর কি। জায়গাটা দেখতে এইদিকে তেমন কিছু নাই, এইদিকে তেমন কিছু নাই। ও গাইস গরম লেগে গেছে, বুঝলাম না, একটু আগে এক দুই ঘন্টা আগে যে পরিমাণ বৃষ্টি, এখন মনে হইতেছে যায়। এই ভুট্টা খাওয়া যায়, কাঁচা ভুট্টা একদম ন্যাচারাল।
এটা পারবা
ট্রাই this, খুবই সোজা। ও দাঁতে, আমার দাঁতে লাগতাছে, ছোটবেলার কথা মনে পড়ে গেল। একবার হয়েছে ভালো হচ্ছে, আবার পায় না। এইরকম করে স্কুলের, আমরা যখন আগে স্কুলে গেতাম এরকম করে, এই যে
আমরা তো এখনো এরকম করে
এখনো মনে পড়ে। হয়েছে হয়েছে, ভুট্টা মাসে নষ্ট করিও না, চলো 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 গাইস ডাউন হিল। ও ভাই সাব, ডাউন হিল আমার ফেভারিট। ও বাবা রে, লাফাইতেছে কিরকম পানি আপনার মারতাছে।
ইংলিশ বানিয়ে মারতাছে, আমেরিকান না। আমি সামনে যাওয়া লাগতো আমার। আহারে, এইরকম করে লাফাইতেছে কেন গাইস, আমরা নিজে জানি না। ও হুইলি, বর্তমান ধান কাটার সিজন। এই যে দেখো গাইস, এই ধানগুলো কাটতেছে আর রাস্তার মাঝখানে মারাই করতেছে, সামনে মনে হয় ধান মারাই করতেছে। আর এই যে দেখো গাইস, এই সেই ধান, রাস্তার মাঝখানে ধান মারাই করতেছে। এগুলোতে সবগুলো সম্পূর্ণ ধান আছে, তাই না? ও ধান কাটা মেশিন দিয়ে ধান কাটতেছে, এই জন্য সবাই। এ হামকো তো হুইলি মানা সব বেহেন গেল রে। গাইস আমি হুইলি মারতাছি, পাবলিক রিয়েকশন নিতাছি। এ কথা শোনা শুনতাছে না, জলদি ওয়াসে হাঁটো তেরে বেহেন গেল রে। গাইস আমি মাঝে মাঝে না মজা করার জন্য গালিগুলো দিই, কেউ সিরিয়াসলি নিও না। আবার মেন রোড সামনে এসে কাঁচা রাস্তা কি বলবেন, কাদা তোমার তো দেখতে পারলা, রোদ না। ওহো স্ট্যান্ড পড়ে গেছে ওর সাইকেলের, একটা লাগতাছে আর কি। মিলন সামনে হুলি মারতেছে, আমিও মারবো আজকে। ভাই এত গন্ধ কিসের? গাই সূর্যের কারণে কিছু দেখা যাইতেছে না মনে হয়, বেল নাই কি বলি। এ সরো। ও গাইস সেখানে খেলা হইতাছে। এ আস্তে আস্তে আস্তে, ওই এই জায়গায় দাঁড়াও, এই জায়গায় দাঁড়াও, বেশি দূর যাই না। আমরা এখন খেলা দেখতে আসছি এখানে।
দেখি আমরা একটু খেলা দেখি যাই।
জাস্ট এক মিনিটের মতো দাঁড়া, বেশিক্ষণ দাঁড়া যাবে না, মনে হয় বিরতি চলছে। তো চলো চলো, দেখা শেষ, এখানে ফুটবল খেলা দেখার সময় নেই আমাদের। গাইস আকাশের যে অবস্থা, মনে হয় বৃষ্টি আসবে আবারও। একটু আগে রোদের কারণে গাও আমাদের শরীর পুরো ঘেমে যাচ্ছিল, এখন মনে হয় আবার বৃষ্টি আসবে। হ্যাঁ ও তো রেস্টুরেন্ট হবে। এখন যদি বৃষ্টি আসে, আমরা যত কিলোমিটার দূরে আসি, প্রায় পনেরো কিলোমিটার বেশি হবে বাসা আমাদের, মানে অবস্থা খারাপ হয়ে যাবে এই সময় যদি বৃষ্টি আসে। ভাবতাছি কি করা যায়। এই সামনে মিলন হুইলি মারতেছে, জাস্ট রিয়াকশনটা চেক করো। হ্যাঁ আলম বাসা সাইড দে তো, সাইড দে মিলন দেখ। ও গাইস চেক করো রিয়াকশন, পাবলিক পাবলিক রিয়াকশন। খেলা দাও। এ বেহেন গেল রে, সরা জায়গা দেন তুলি। ও গাইস আরেকবার তুলতে বইতাছে হুইলি। পারবো না, এক হাত দিয়ে পারবো।
চালা হিয়া ইয়া ঘুরিতে থাকা। গাইস ম্যানুয়াল চেক করো ভাই, লাগাই দিব মনে হয়। হ্যাঁ ফুল সারে ওই এই এক সিরিয়ালে কা আগে যাইও না রে। দের ঘাট কান ঘাট গাইস। এই এদিকে কি ঘাট আছে নাকি? নৌকা নৌকা
আগে একটু ত্রিটি বাজা সবাই মিলে, তাই কমু।
আগে তোমাকে সেটা বলছে ওটা বল।
আগে ত্রি ত্রিটি বাজা, তাই তাই কমু।
কিসে
ওই দিন একটা শীষটাকে দিয়ে বাজার আগে তারপরে
কিসে শীষ? এখানে শীষ নাই তো।
আই এরকম করে দেখতে দেখতে।
আরে কি বলতেছে জিজ্ঞেস কর।
আচ্ছা গাছটা এদিকে।
এ সবাই দাঁড়াও, সবাই দাঁড়াও, সবার সিট উঠাই নাও, কারণ এখন রাইড করবো, স্ট্যান্ড আর করবো না রাতের বেলা। সিট উঠাই না, একটু কষ্ট হবে না, আরো কষ্ট কম হবে,
আমাকে আগে ঠিকই আমি
সাইকেল আরো স্পিড বাড়বে।
আমাদের মধ্যে মাসলা মোমেন্ট ডাইরেক্ট
সিট যত উঠবে সাইকেল তত স্পিড বাড়বে, পা পা লাগবে না, যত উঁচু থাকবে তত ভালো হবে। তুমি জাস্ট তোকে পলক ফেলিও না। এই দেখো বের হয়েছে, এই দেখো একবারে বের করছি গাইস।
না পারেগা
আমারও মাঝে মাঝে এরকম করি। চলো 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 চলো, ফাইনালি এগিং গাইস। ও ভাই বাউলি দিতেছে, ওরা সামনে চলে গেছে অনেক দূর। চলো হ্যাঁ সেফটি গাইস। দেখো এসে হেলমেট নিয়ে নিচ্ছে, চোখে পোকা উঠবে না। এ ভাই সাহেব ভুলে ছাড়িস না, আগুন ধরে দিবে। এ রিস্কে আছে, সাবধান সাবধান, সতর্ক করে দিলাম। পোকা প্রচুর সমস্যা করতেছে, কারণ অনেক দূর সাইকেল রাইড করতে হবে। চলো এখানে একটা হুইলি হয়ে যাক। এ এ এ বিড়িতে উল্টি পড়বে, এ বিড়িতে সাবধান, এ বিড়িতে সাবধান। গাইস বিড়ি দেখা যাইতেছে কিনা, মেরন হুইলি মারতাছে, আমিও মারলাম। ওই ইয়া হ্যাঁ ইয়া আ মিলন কিছু চোখে দেখা না যায় আর। গাইস ঘামে গেছি, একজন আমাদের পিছিয়ে গেছে। দেখো দেখো কি অবস্থা গরমে, গরম লাগতেছে তাই না? এই দেখো আমার জুতার অবস্থা খারাপ করে দিচ্ছে। এই একেবারে সাইকেল লাগে সামনের থেকে আমার ওই জায়গায় দিছে লাগে। এই
আমার ব্রেক নেই ভাইয়া, আমার সত্যি যেটা আমার ব্রেক নেই। আর আমি যে
আস্তে গিয়ে আস্তে প্রথমে সবাই সিরিয়াল হবো, তারপরে স্পিড বাড়াবো, নিয়ম হলো এটাই। কে সামনে কে পিছনে বুঝতেছি না, মনে হইতাছে পিছনে কেউ আটকাইছে এরকম মনে হইতাছে। আর রাস্তা খারাপ না, বোঝা যাইতাছে না কে সামনে গিয়ে পিছনে, অনেক দূরে গেছে সে দেখি।
এইখানে আমার ভাবি বাসা। My baby কাপে।
কোথায়?